আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। Sarthak welfare ফাউন্ডেশনের কর্ণধার রাজীব গুপ্তার উদ্যোগে আয়োজন করা হলো ঠেকুয়া উৎসব।
ये कांचरापाड़ा की आवाज दूर दूर तक गूंजनी चाहिए, एक जयकारा ऐसा लगना चाहिए।
এই ঠেকুয়া উৎসবে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, উদ্দীপনা এবং আবেগ ছিল চোখে পড়ার মতো।
तो बोलिए छठी मैया के।
প্রচুর মানুষ আসেন এই ঠেকুয়া উৎসবে অংশগ্রহণ করতে এবং আপনারা সবাই জানেন সূর্যের পুজোকে এই ঠেকুয়া উৎসব করে এবং এই নিষ্ঠা এবং সুন্দরভাবে এই ঠেকুয়া বানাচ্ছেন ওই এলাকার মহিলারা এবং এটাই ওনারা বার্তা দিলেন, ধর্ম যার যার, ঠেকুয়া সবার। এখানে অনেক বিশেষ গণ্যমান্য ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। মা বোনেরা এখানে ঠেকুয়া বানান এবং সেই ঠেকুয়া প্রত্যেকটি মানুষের কাছে তারা পৌঁছে দেন। তারা এটাই বার্তা দেন যে আমরা ভারতবাসী, এখানে ভারতে যারা থাকে যে কোনো ধর্মেরই হতে পারে, কিন্তু তাদের একমাত্র পরিচয় যে তারা ভারতবাসী। ধর্ম যার যার, উৎসব সবার, ঠেকুয়া সবার। সে কথাই আরেকবার রাজীব গুপ্তা কাঁচরাপাড়ার বাগ কলেজ মোড় থেকে সবাইকে বার্তা দেন। আসুন আমরা সবাই মিলে ঠেকুয়া উৎসবে সামিল হই এবং এই বাংলাকে সোনার বাংলা রূপান্তরিত করি এবং আমরা প্রত্যেকে একসঙ্গে মেতে উঠি ঠেকুয়া উৎসব দু হাজার পঁচিশে। ঠেকুয়া উৎসবে নানান সম্প্রদায়ের মানুষকে সম্বর্ধনা দেওয়া হয় দেওয়া হয় সাংবাদিক বন্ধুদের এবং চলার পথে সাংবাদিক বন্ধুদের সঙ্গে সবসময় যিনি থাকেন তার নাম রাজীব গুপ্তা। মানুষের স্বার্থে মানুষের কাছে পৌঁছে যান রাজীব গুপ্তা। সিদ্ধারা সোজা করে তিনি খবর করে চলেছেন আর আমরা সেই সাক্ষী থাকলাম। ঠেকুয়া উৎসবে সঙ্গীতের মাধ্যমে নানান রকমের গান করেন শিল্পীরা এবং সেই আনন্দে মেতে ওঠে এলাকার মানুষ। সব মিলিয়ে একটা সুন্দর মনোরম পরিবেশ তৈরি হয় এই ঠেকুয়া উৎসবকে কেন্দ্র করে। ধন্যবাদ জানাই রাজীব গুপ্তার মতো মানুষকে, যিনি এরকম সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছে। আমরা ধন্যবাদ জানাই এই অঞ্চলের মানুষকে যারা সবাই উপস্থিত হয়েছিল। অনেকটা ঠান্ডা আছে, প্রাকৃতিক একটা আবহাওয়াটা বাধা তো রয়েছেই, কিন্তু সেই বাধাকে উপেক্ষা করে প্রচুর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন সোয়েটার টুপি দিয়ে যেভাবে পেরেছে মাথায় লাগিয়ে এসেও এই ঠান্ডার মধ্যে বসে আছে এই ঠেকুয়া উৎসব দু হাজার পঁচিশে সামিল হওয়ার জন্য। আমরা যারা আজকের এই ঠেকুয়া উৎসবে ছিল তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাই, আমরা কুর্নিশ জানাই, আমরা স্যালুট জানাই। আর আগামী দিনেও এটাই বার্তা দিল, ধর্ম যার যার, উৎসব সবার, ঠেকুয়া সবার জন্যই প্রযোজ্য। তাই প্রত্যেকের হাতে ঠেকুয়া তুলে দিল যারা আজকের এই অনুষ্ঠানে আসন গ্রহণ করেছেন বা রাস্তায় যেসব মানুষ ঠেকুয়া নিতে ইচ্ছুক তারা এসে ঠেকুয়া গ্রহণ।
ये विगत दो वर्षों से किया जा रहा है और ठेकुआ उत्सव का हमारे केवल एक ही मकसद है कि लोगों में आपसी भाईचारा प्रेम को बनाए रखने के लिए। ठेकुआ एक प्रसाद है जो हमें घर की माताएं बहनें छठ पूजा में पूरे पवित्र मन से पूरे पावन पुनीत अवसर पर इसको मनाया जाता है और समस्त संसार में इसका विश्वास से इसको किया जाता है। तो ठेकुआ उत्सव करने का हमारा एक ही मकसद है कि आपस में लोगों को जोड़ना, कोई भेदभाव नहीं, प्रेम से सबके स्वागत है, जो आएंगे खाएंगे, सबको दिया जा रहा है।
এই উৎসব আজকে সেকেন্ড ইয়ারে পা দিল। চিফ গেস্ট হিসেবে আজকে কে কে উপস্থিত হচ্ছেন গেস্ট হিসাবে?
देखिए, चीफ गेस्ट के अनुसार हम लोग के बीच बीजपुर के विधायक माननीय श्री सुबोध अधिकारी महाशय जी, कमल अधिकारी महाशय जी चेयरमैन, चेयरमैन शुभंकर घोष जी, जिला के बैरकपुर सांगठनिक जिला हिंदू प्रकोष्ठ के सभापति अमित गुप्ता जी, ये सभी थाना के आईसी ये सभी आज के हमारे चीफ गेस्ट है। लेकिन विशेष रूप से मैं बीजपुर के विधायक सुबोध अधिकारी जी को धन्यवाद भी दूंगा क्योंकि बहुत सारे।
দাদা, প্রশ্ন, বর্তমানে দেখা যাচ্ছে কিছু কিছু সংগঠন বিচ্ছিন্নতাবাদী উদ্দেশ্য নিয়ে এই ভাষার ক্ষেত্রে যে পার্থক্য, সেক্ষেত্রে বাঙালি এবং অবাঙালিদের মধ্যে কিন্তু একটা ফারাক তৈরি করার চেষ্টা করছে এবং সেটা হিংসাত্মক রূপ নিচ্ছে। আজকে আপনাদের এই মিলন মেলা, এই মিলনাত্মক যে অনুষ্ঠানে দাঁড়িয়ে বীজপুরবাসী তথা সমগ্র পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তো দাঁড়াতে রুকে হ্যাঁ। দেখুন, কিছু মানুষ রয়েছে যে নোংরা ছড়ানোর চেষ্টা করছে, আর নোংরা জিনিস না থাকলে আমাদের মতো মানুষরা পরিষ্কার করতে রাস্তায় নামতো না। আমরা সেই সম্প্রীতিটাকে বজায় রাখার জন্যই বিভিন্ন অনুষ্ঠান করে যাচ্ছি। হিন্দি ভাষী সংগঠন, তার পাশে রয়েছে Sarthak welfare foundation. আর আমাদের কাজই হলো, উদ্দেশ্যই হলো, যেমনি আপনি আপনার নিজেই এটা উপভোগ করতে পারছেন যে কিছু মানুষ ভুলভাল জিনিস কাজ করছে, এই সমাজের মধ্যে কিছু নোংরামি ছড়াচ্ছে। আমরা শুধু সেই নোংরামিটাকেই যাতে সরিয়ে মানুষের মধ্যে যে মানুষের মেলবন্ধন আছে, এই বাংলায় আমরা যারা হিন্দি ভাষী মানুষ, আমরাও এই বাংলার মাটির অধিকার রাখি। আমরাও যে এই মাটির থেকে যেহেতু জন্ম নিয়েছি বা এই মাটিতে অনেকে বসবাস করি, তাহলে আমরাও বাঙালি। আমরা বলি আমরা হিন্দি ভাষী বাঙালি, হিন্দিটা আমাদের মাতৃভাষা, তবে বাংলায় আমরা থাকি, মাটিতে আমরা সমস্ত আমাদের কর্মকাণ্ড তো আমরাও নিজেকে বাঙালি মনে করি, বা আমরা বাস্তবে আমরা বাঙালি, হিন্দি ভাষী বাঙালি। তাই আমাদের বিভিন্ন উদ্যোগ আপনারা দেখতে পারবেন। এটা এখন শুধুমাত্র শুরু, ঠেকুয়া উৎসব দিয়ে আমরা শুরু করেছি। কারণ কিছু মানুষ ছিলেন যারা এই প্রযুক্তির যুগে একটা দেখবেন যে ছোট ছোট ভুলভাল কথাগুলো কিন্তু অনেক বড় রূপ নিয়ে ফেলছে। তো প্রযুক্তির সাহায্য নিয়ে কিছু লোক আমাদের পুজো অনুষ্ঠান ভাষাকে তো অপমান করছেই, আমাদের ঈশ্বর আমাদের ভগবানকেও তারা অপমান করছে। তো আমরা দেখাতে চাইছি বা আমরা মানুষকে বোঝাতে চাইছি যে আমাদের ভগবান, আমাদের ঈশ্বর আমাদের কি শিক্ষা দেন, আমরা সেই শিক্ষাটাকে মানুষের মধ্যে তুলে ধরছি।
আপনাদের ব্যানারে যে ইন্টারেস্টিং ট্যাগলাইন, সব ভাষা কো সম্মান হিন্দি পর অভিমান, এর তাৎপর্য কি এটাই যে সমস্ত ভাষাকে সম্মান দিয়ে যে বর্তমান বিভেদ ও দ্বন্দ্বটাকে মুছে দেওয়া?
দেখুন, আমরা সবাই যেহেতু ভারতবাসী, আমাদের ভারতবর্ষ দেশের প্রায় শতাধিক ভাষা রয়েছে, বাইশটি ভাষা হয়তো মান্যতাপ্রাপ্ত, তার ছাড়াও অনেক ভাষা রয়েছে। তো আমরা যেহেতু হিন্দি ভাষাভাষী, আমাদের মাতৃভাষাটা হিন্দি, তো হিন্দিতে আমাদের সর্বদা মানে মৃত্যু আমৃত্যু আমাদের হিন্দির উপরে অভিমান থাকবে। তার তৎসহ আমাদের সমস্ত ভাষার, বাইশটি ভাষা নয়, আমাদের দেশে যতগুলো ভাষা, আমরা সব ভাষাকে সম্মান করি, শেখার চেষ্টা করি, আর আমরা চাই সকলে সব ভাষা সম্মান করুক। তাই আমরা বলি সব ভাষা কা সম্মান, হিন্দি পর অভিমান।
দাদা, আপনার নাম?
আমার নাম রাজীব গুপ্তা।
इसमें क्या।